আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি দৃষ্টিনন্দন মসজিদ। আমাদের এখান থেকে প্রায় কিলো দেড়েক দূরে। তো আমরা এখন মাগরিবের ওয়াক্তে ওই মসজিদে নামাজ পড়ব। আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখুন আকাশটা কত সুন্দর। আর মাগরিবের মুহূর্তের সময়টা মনে হয় যেন মহান আল্লাহর তরফ থেকে জান্নাতের একটা অনুভূতি। এত সুন্দর যে আবহাওয়া, আকাশটা কিভাবে কত সুন্দর হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন হোন্ডারে করে রওনা দিয়েছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা এখন যাচ্ছি আমানে নামাজ পড়তে। মাগরিবের নামাজটা আদায় করে যাবো নটাতে গ্রিল খাইতে। যা হোক, আমি সামনে যেহেতু ড্রাইভিং করছি, এই জন্য পিছনে ঘুরে কথা বলা যাচ্ছে না, খাইতে খাইতে কথা হচ্ছে।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। দেখুন মসজিদটি কত সুন্দর। এই মসজিদটি নহটা থেকে দেড় কিলো এবং বিদিরপুর বাজার থেকে দেড় কিলো, অর্থাৎ মাঝামাঝি একটি স্থানে অবস্থিত, আমান কলেজটার সামনে। অর্থাৎ আমান কলেজটার মালিকই এই মসজিদটি নির্মাণ করেন। খুব সুন্দর একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন মাগরিবের সালাত আদায় করবো ইনশাআল্লাহ। তো মসজিদটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই তার আগে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও ভিডিওটি ক্যামেরা ধরার একটু ভুলে উল্টিয়ে গেছে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো অজুখানা। আর এই যে পাশে দেখছেন এগুলো সুইমিং পুল আকৃতির কিছু কিছু স্পেস গড়া আছে। তো ওখানে ঝর্ণা সিস্টেম আছে, পানিগুলো অতটা পরিষ্কার নয়, আগে ছিল। এই তো এখান থেকে উপরে ওঠার সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
কত সুন্দর দেখুন, যে বাইরে বসার মতো স্পেস রয়েছে এবং বাইরে নামাজ পড়ার মতো স্পেস রয়েছে। যার ইচ্ছে ভিতরে পড়লো, মসজিদে এসি বিশিষ্ট, যার ইচ্ছে বাইরে পড়লো। আর মাগরিবের সময়টাও খুব মনোরম পরিবেশ। এই তো দেখতে পাচ্ছেন আপনারা ভিতরের অংশ। নামাজ শেষ করার পর ভিডিওটি আমার করা। এখানে হেফজে মাদ্রাসা আছে, এসব সব হেফজে মাদ্রাসার ছাত্র। দেখুন তারা কত সুন্দরভাবে নামাজ শেষ করে যার যার গন্তব্যস্থলে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য দেখুন, চোখ জোড়ানো। এই তো সবাই দেখুন কত সুন্দরভাবে নিজ নিজ জায়গাতে কোরআন মস্ক করতে প্রস্তুতি তো অলরেডি পড়া শুরু করে দিয়েছে। আর হুজুর তালিম দিচ্ছে। দুইটি হুজুর আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই তো গ্রুপ দুইটি পড়া অনুযায়ী। এখন আমি আপনাদেরকে বাইরের কিছু দৃশ্য দেখাবো, চলুন দেখুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই তো দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে মাগরিবের সময়টা অনেক সুন্দর, মানে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা অনুভূতি ফিল করে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে কত সুন্দর, আর আকাশটাও একবারে এত সুন্দর হয়ে আছে বলার মতো নয়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমন একটা সময়, এমন একটা মোমেন্ট, এ যেন চোখের এক প্রশান্তি। আর মুহূর্তটাও এতটাই মজার বলে প্রকাশ করতে পারবো না আমি আপনাদেরকে। যদি কখনো এই রোড দিয়ে যাওয়া আসা করেন তাহলে অবশ্যই মসজিদটার দিকে উঠবেন এবং সালাত আদায় করার চেষ্টা করবেন। বিশেষ করে মাগরিবের সময়টা খুব মজা লাগে। আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, আমি বাইরে যাব, গিয়ে পুরো মসজিদটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। বিভিন্ন জায়গার মানুষ আসে এবং নামাজ আদায় করে।
এই যে দেখুন কত সুন্দর, যদি অন্ধকারে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কত সুন্দর একটি মসজিদ, মনোরম পরিবেশ। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু ফলো দিয়ে সাপোর্ট করবেন এবং একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি পারেন ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।